আমরা অনেকেই গরিবদের দান করে থাকি ভালো ফল পাওয়ার জন্য, কিন্তু আমরা কি জানি কিভাবে দান করলে তার ফল ভালো হবে? ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন একবার শুনুন। মহাভারতে দাতা হিসেবে যদি কেউ পরিচিত ছিলেন তা হলেন কর্ণ। তিনি নিজের মৃত্যু নিশ্চিত জেনেও কবচকুণ্ডল পর্যন্ত দান করতে দ্বিধা করেননি। কর্ণকে দানবীর আখ্যা দেওয়ায় একবার অর্জুনের মনে প্রশ্ন আসে। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন যে কেন কর্ণকেই দাতা বলা হয়? গরিব দুঃখীকে দান তো অনেক রাজা মহারাজই করে থাকেন, এমনকি তিনি নিজেও অনেক দান করেছেন, তাহলে কেবল কর্ণই শ্রেষ্ঠ দাতা কেন? এর উত্তরে শ্রীকৃষ্ণ অর্জুনকে একটা সোনার পাহাড়ের কাছে নিয়ে যান। সেখানে তিনি অর্জুন বলেন, এই পাহাড়ে যত সোনা আছে সব গ্রামবাসীদের মধ্যে ভাগ করে দাও, দেখো একটি কণা সোনাও যেন পড়ে না থাকে। অর্জুন তখন পাশের গ্রামে গিয়ে গ্রামবাসীদের বলেন যে তিনি তাদের সোনা দান করবেন। সেই কথা শুনে সব গ্রামবাসীরা অর্জুনের নামে জয়ধ্বনি করতে করতে তার সঙ্গে আসেন। দুদিন দুরাত ধরে একটুও বিশ্রাম না নিয়ে সোনা দান করতে থাকেন অর্জুন। কিন্তু একা হাতে পাহাড়ের বিশেষ কিছুই তিনি তখনও দান করতে পারেননি। গ্রামবাসীদের লাইনও তখন আরও দীর্ঘ হয়েছে। ক্লান্ত অবসন্ন অর্জুন কৃষ্ণকে বলেন যে একটু বিশ্রাম না করে তিনি আর পারছেন না। শ্রীকৃষ্ণ তখন মুচকি হেসে কর্ণকে ডেকে পাঠান। কর্ণকে আরও একটি সোনার পাহাড় দেখিয়ে একইভাবে গ্রামবাসীদের মধ্যে সোনা দান করতে বলেন তিনি। তখন কর্ণ গ্রামবাসীদের বলেন যে এই সোনার পাহাড়টা তোমাদের। আর তারপরই আর এক মুহূর্ত অপেক্ষা না করে সেখান থেকে চলে যান তিনি। তা দেখে হতভম্ব হয়ে অর্জুন ভাবতে থাকেন যে তার মাথায় কেন এমন চিন্তা এলো না। তখন শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে দেন যে এই জন্যই কর্ণ দানবীর। সারমর্ম, অর্জুন সোনা দান করেছেন, কিন্তু কাকে কতটা দেবেন সেই সিদ্ধান্ত নিজের হাতে রেখেছেন তিনি। সোনা দানের সময় গ্রামবাসীদের জয়ধ্বনিতে আত্মশ্লাঘা অনুভব করেছেন, কিন্তু কর্ণ কোনো ও কিছুর প্রত্যাশা না করেই সম্পূর্ণভাবে দান করতে পারেন। তার দানের পেছনে প্রতিদানে কিছু পাওয়ার কোনো রকম প্রত্যাশা থাকে না, সেই কারণেই তিনি দানবীর। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এই ধরনের আরও ভগবান শ্রীকৃষ্ণের বাণী এবং ভগবানের গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্টে লিখুন হরে কৃষ্ণ রাধে রাধে।